আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের সিমে টাকা কেটে নেওয়ার সার্ভিসগুলো বন্ধ করবেন। কারণে অকারণে নিজের অজান্তেই অনেক সময় এই টাকা কেটে নেওয়ার সার্ভিসগুলো চালু হয়ে যায়। পরবর্তীতে আমাদের মধ্যে অনেকেই আছি যারা কিনা এই সার্ভিসগুলো বন্ধ করতে পারি না। কোনো সমস্যা নেই, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সকল সিমের কিভাবে এই টাকা কেটে নেওয়ার সার্ভিসগুলো বন্ধ করতে হয় সেটি দেখাবো। তো প্রথমে আমি বাংলা লিঙ্কের প্রসেসটা দেখাচ্ছি। প্রথমে আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পর বাংলা লিঙ্কের জন্য আপনারা এখানে টাইপ করবেন *121*7*1*2*1#। এটা ডায়াল করার পর আপনারা বাংলা লিঙ্ক সিম থেকে এটা সেন্ড করে দিবেন। তো কিছুক্ষণের মধ্যে আমাদের কনফার্মেশন মেসেজটা চলে আসবে। তো your request has been processed, please wait for reply SMS। তো এখানে একটি SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আপনার সকল বেস সার্ভিস সফলভাবে বন্ধ হয়েছে। বাংলালিংক সিম থেকে কিন্তু সকল টাকা কেটে নেওয়ার সার্ভিসগুলো অফ হয়ে গেছে। এখন আপনাদেরকে গ্রামীণ সিমের প্রসেসটা দেখাবো। গ্রামীণ সিম থেকে আপনারা ডায়াল করবেন *121*6*1#। এটা লিখে আপনারা গ্রামীণ সিম থেকে সেন্ড করবেন। তো গ্রামীণ সিমের প্রসেসটা দেখে নিলেন। এভাবে করে আপনারা গ্রামীণ সিমের এই সার্ভিসগুলো অফ করতে পারবেন। এখন আপনাদেরকে এয়ারটেল সিমে টাকা কেটে নেওয়ার সার্ভিসগুলো কিভাবে অফ করতে হয় সেটি দেখাবো। তার জন্য আপনারা *9# লিখে আপনাদের এয়ারটেল সিম থেকে সেন্ড করবেন, টাকা কেটে নেওয়ার সার্ভিস অফ হয়ে যাবে। সেম প্রসেসে আপনারা রবিটাও *9# লিখে রবি সিম থেকে সেন্ড করলে আপনার রবি সিমের সকল টাকা কেটে নেওয়ার সার্ভিস অফ হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি টেলিটক থেকে কিভাবে আপনারা টাকা কেটে নেওয়ার সার্ভিস অফ করবেন। তার জন্য আপনারা মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে আসার পর এখান থেকে মেসেজ টাইপে চলে যাবেন। এখান থেকে আপনারা প্রথমে যে নাম্বারে আপনারা এই SMSটা সেন্ড করবেন সেটা হচ্ছে 335। 335 লিখে আপনারা এখান থেকে নিচে মেসেজ লিখবেন স্টপ অল, স্টপ অল লিখবেন এবং অবশ্যই মনে রাখবেন সবগুলো লেটার যাতে ক্যাপিটাল লেটার হয়। এবং এখান থেকে আপনারা টেলিটক সিম থেকে সেন্ড করে দিবেন, তাহলেই কিন্তু আপনার টেলিটক সিমের সকল টাকা কেটে নেওয়ার সার্ভিস অফ হয়ে যাবে। এবং স্কিটু সিমের জন্য আপনারা ফলো করবেন স্কিটু অ্যাপস এবং সেখান থেকে আপনারা টাকা কেটে নেওয়ার সার্ভিস অফ করে ফেলতে পারবেন। সো I hope ভিডিওটা দেখে আপনাদের অনেক উপকারে এসেছে। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।